হারে বীরের দল, চিন্তা করে দেখ, তোরা কি মানুষ নাকি পিশাচ বাহিনীর পোষা কুত্তা? বীর নাকি বেশ্যা? বাংলার নারীগণ ক্ষমা করবেন, এই সেনাবাহিনীকে ধিক্কার দেবার আর কোনো ভাষা আমি খুঁজে পাইনি। সেনাবাহিনী সালাম। নিউ ইয়র্ক থেকে বলছি অধ্যাপক ডক্টর শেখ মিজান। তিন দিন আগে একটি পোস্টে আমি দেশের সংকটাপন্ন অবস্থার কথা তুলে ধরেছিলাম। এই মহাসংকটে আপনাদের কর্তব্যের কথা স্মরণ করিয়ে দিয়েছিলাম। তুলে ধরেছিলাম স্কুল কলেজ থেকে দলে দলে বেরিয়ে আসা শিশু, কিশোরী, তরুণীদের চিত্র, যারা শহীদ হওয়ার প্রতিজ্ঞা নিয়ে বেরিয়ে এসেছিল রাজপথে। কোন কোন শিশু হাতে রুটি বেলার বেলুনি নিয়ে। দৃশ্যটি এতখানি হৃদয়গ্রাহী ছিল যে তাদের অন্তরের সততা এবং উদ্দেশ্য সম্পর্কে সামান্যতম সন্দেহ জাগার কোনো অবকাশ ছিল না। কিন্তু মনে হচ্ছে সেই মহা ঘটনাগুলো দেখে আপনাদের কোনোই চেতনা জাগেনি, কিছুই অনুভব করতে পারেননি কোনটি বীরত্ব আর কোনটি কাপুরুষতা। আপনাদের সকল মানবিক আবেগ অনুভূতি যেন লোপ পেয়েছে। আপনারা কেবলই লুটেরা, খুনি, স্বৈরাচারী রাজনীতিকদের আজ্ঞাবাহী কৃতদাসে পরিণত হয়েছেন। এই ক্ষমতা জবরদখলকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বাইশে জুলাই ব্যবসায়ীদের উদ্দেশ্যে যে ভাষণ দিল তা কি আপনারা দেখেননি? আপন কূট উদ্দেশ্য চালবাজি চরিতার্থ করতে গিয়ে দেশের প্রধান নির্বাহী হিসেবে তার অপব্যবস্থাপনায় দেশের মধ্যে যে মহাসংকট সে তৈরি করল, সেটির কোনো দায় দায়িত্ব সে নিল না। এতগুলি বছর ধরে সারা দেশের ব্যাংক, শেয়ার বাজার, সরকারি কোষাগার, রাস্তাঘাট জুড়ে ঘটে যাওয়া লুটপাট এবং মহা মহা চোরদেরকে কোনো শাস্তির আওতায় না এনে ছেড়ে দেওয়া, বিচার ব্যবস্থা থেকে নির্বাচনী ব্যবস্থা পর্যন্ত সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করার কথা বাদ দিলাম। বর্তমানে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য তিরিশ শতাংশ কোটা চাপিয়ে দেওয়ার বিষয়ে সে যে বিচার বিভাগের ঘাড়ে বন্দুক রেখে তার পোষা কুত্তা বিচারপতিদেরকে দিয়ে যে ভয়ঙ্কর চালবাজি রাজনীতি শুরু করল, তার অসংযত কুৎসিত জিহ্বার কারণে, কদর্যভাবে উচ্চারিত রাজাকারের নাতিপুতি অপবাদের কারণে যে প্রচন্ড বিক্ষোভ তৈরি হলো, অতঃপর সেই বিক্ষোভের অপব্যবস্থাপনার যেভাবে দেশের এতগুলো উচ্ছল প্রাণ ঝরে গেল, এত সম্পদ ধ্বংস হলো, তারপরেও কি দেশের কোন প্রকার নির্বাহী ক্ষমতা দখল করে রাখার কোন অধিকার এই ব্যক্তির থাকতে পারে? এবং তার কুলাঙ্গার গর্ভে জন্ম দেওয়া পোশাকধারী এবং অপোশাকী হায়নার বাহিনী হাঁকিয়ে এতগুলো উচ্ছল তরুণ যুবকের প্রাণ প্রদীপ নিভিয়ে দেবার পর তার মধ্যে কোনো দয়া, মায়া, অনুতাপ কিচ্ছু দেখা গেল না।
এতগুলো মায়ের খালি হয়ে যাওয়া কোল, বাংলার আকাশে বাতাসে শত শত মায়ের কান্নার রোল তার হৃদয় একটুও ছুঁতে পারল না। এত কিছুর মাঝে বাইশে জুলাই ব্যবসায়ী নেতাদের প্রতি বক্তৃতায় সে শুধু ফিরিস্তি দিয়ে গেল, দেশের কত সম্পদ ধ্বংস হয়েছে আর সে দেশের কত উন্নতি করেছে, এবং বরাবরের মতোই হুমকি দিয়ে গেল এবারে কাউকে ছাড়া হবে না। আর এদিকে আপনারা এই আবেগ অনুভূতি বিচার বিবেচনাহীন খুনি পিশাচেরই হুকুম তামিল করে বাংলার রাস্তায় নেমেছেন তথাকথিত শান্তি শৃঙ্খলা রক্ষা করতে। আপনারা কার্ফিউ জারি করে জনসাধারণকে ঘরে আটকে রেখেছেন, আর ওদিকে ইন্টারনেট সংযোগ, সামাজিক মাধ্যম বন্ধ করে দিয়ে সমগ্র বিশ্ব থেকে জনগণকে বিচ্ছিন্ন করে আপনাদের সামনে দিয়ে পুলিশ এবং পুলিশের সাথে হাসিনার গুন্ডা বাহিনী মানুষের ঘরে ঘরে ঢুকে ইচ্ছামতো যে কাউকে ধরে নিয়ে যাচ্ছে কোনো অজ্ঞাত স্থানে, এবং ইচ্ছে মতো যে কাউকে ঘরেই গুলি করে মেরে রেখে যাচ্ছে। বিচার দূরের কথা, জনগণের পালানোর উপায় নেই, একে অন্যকে জানানোরও উপায় নেই। আপনারা কার্ফিউ কায়েম করেছেন, শান্তি শৃঙ্খলা রক্ষা করছেন, দেশের জনগণের টাকায় কেনা ভারী মেশিন গান জনগণের দিকে তাক করে ভয় দেখাচ্ছেন, এই বেরোবে না, বেরোলেই গুলি করে দেব। হারে বীরের দল, চিন্তা করে দেখ, তোরা কি মানুষ নাকি পিশাচ বাহিনীর পোষা কুত্তা, বীর নাকি বেশ্যা? বাংলার নারীগণ ক্ষমা করবেন, এই সেনাবাহিনীকে ধিক্কার দেবার আর কোনো ভাষা আমি খুঁজে পাইনি।